পুজোর আগে মন খারাপের খবর। অভিনেত্রী সুব্রতা মুখোপাধ্যায়ের পরিবারে শোকের ছায়া। সোমবার সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই মৃত্যুর মুখে ঢলে পড়েন অভিনেত্রীর স্বামী। তিনি পেশায় একজন ব্যবসায়ী ছিলেন। অভিনেত্রী সুব্রতা মুখোপাধ্যায়ের স্বামী ফিরোজ সোমবার ৩০ সেপ্টেম্বর আচমকাই প্রয়াত হন। পুজোর ঠিক মুখেই, তাই স্বাভাবিকভাবেই অভিনেত্রীর পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে, রোববার রাতে অন্যান্য দিনের মতোই খাওয়া দাওয়া করে ঘুমাতে গিয়েছিলেন ফিরোজ। সোমবার সকালে উঠে সকলের সঙ্গে কথাও বলেন আর ৪-৫টা দিনের মতোই শুরু করেছিলেন। কিন্তু তারপরই এমন বিপত্তি ঘটে যাবে কেউ বোধহয় আশা করেননি। আচমকাই স্ট্রোক হয় তার, সঙ্গে সঙ্গেই মৃত্যুর মুখে ঢলে পড়েন তিনি। স্বামীকে হারিয়ে ভীষণভাবে ভেঙে পড়েছেন অভিনেত্রী। জানা গিয়েছে, তিনি বর্তমানে কথা বলার অবস্থায় নেই। যারা সুভদ্রাকে চেনেন বা জানেন তারা সকলেই জানেন তিনি ভীষণই হাসি খুশি প্রাণবন্ত মানুষ, খুবই স্পষ্টবাদী। কিন্তু পুজোর আগে এমনটা ঘটবে কেউ আশা করেননি। সুভদ্রা ও ফিরোজের দুই সন্তান, ছেলে বড়, সে বাইরে থাকে, মেয়ে অনেকটাই ছোট। অন্যদিকে ফিরোজ পেশায় ব্যবসায়ী ছিলেন, আমেদাবাদে থাকতেন তিনি। গত শনিবারই তিনি কলকাতায় এসেছিলেন পরিবারের সঙ্গে দেখা করতে। এরপরই এই বিপত্তি ঘটে গেল। টলিপাড়ার অনেকেই এদিন তার সঙ্গে দেখা করতে এসেছিলেন।